সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আনহা কিউট গার্ল চ্যানেলের পক্ষ থেকে আবার একটা নতুন ব্লগ আপনাদেরকে শেয়ার করছি। আজকে টুকিটাকি যা হবে সব কিছু শেয়ার করব। আর রান্নাঘর থেকে স্টার্ট করছি, যেহেতু আম্মু আব্বু এখানে আছি, বাপের বাড়ি আছি, আর আম্মুর শরীর খারাপ বলে রান্নার ডিপার্টমেন্টের দায়িত্ব আমার। তো রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকুন। আর আজকের আবহাওয়াটা কেমন একটু আপনাদের সাথে শেয়ার করি, চলুন দেখুন। বৃষ্টি বৃষ্টি ওয়েদার ওয়েদার কিন্তু ওয়েদারটা এমনই খিচুড়ি খাওয়ার মতো ওয়েদার। কিন্তু আজকে বলেছিলাম সকালে খিচুড়ি করতে, কিন্তু আম্মু বললো যে না থাক, আজকে আর খিচুড়ি করিস না, তুই হালকা ফুলকাই রান্না কর। তো কি রান্না করছি আপনাদের দেখাই। দিয়ে আম্মুকে ডাঁটা দিয়ে ঝিঙে দিয়ে ঝোল করে দিয়েছি। আর এখানে দেখুন পেঁপে দিয়ে আলু দিয়ে একটা ছক্কা মতো করেছি। আর এখানে মাংস করব, মাংসের জন্য পেঁয়াজটাকে লাল করছি, ঝোল দিয়ে মাংস দিয়ে রান্না হবে আজ। আছি বন্ধুরা বাপের বাড়ি, তো ভালোই লাগছে। এবার আমাকে যেতেও হবে ওখানে। আনহার অনেক স্কুল কামাই হচ্ছে, স্কুল থেকে ফোন এসেছিলো, আমি সব বললাম যে এরকম এরকম ব্যাপার, আনহার নানিমার শরীর খারাপ, আমার মায়ের শরীর খারাপ, তো আমি ওখানে আছি। তো বললো ঠিক আছে অসুবিধা নেই, ওর যা কাজ ও সব কিছু। এখন প্লে হাউস বলে অতটা চাপ নেই, যদি প্রি নার্সারি বা কেজি হতো প্রচুর চাপ হতো। আর আমি তো কোনো বই খাতা নিয়ে কিচ্ছু নিয়ে আসিনি, এবারে হঠাৎ চলে এসেছিলাম এইরকম নিউজ শুনে। তো ওর জন্য স্কুলে আমাকে যেতে হবে। দেখাই যাক কী করি, আপনারা ব্লগ দেখতে থাকবেন। আর এখন তো ডেলি মানে একদিন ছাড়া ছাড়াই আমি ব্লগ দিতে পারছি, তাই দিচ্ছি। আর দেখেন টুকটাক ভিডিও আপনারা শেয়ার করছি, দেখতে থাকবেন।
খাইনি।
দুদিন ধরে কিচ্ছু খাইনি ডাক্তারবাবু।
আচ্ছা। এখনই তো পাইনি।
আচ্ছা, আমি একটা আমেরিকান প্যাক দিচ্ছি, ভালো হয়ে যাবে। হ্যাঁ,
এখনই পাইনি।
আচ্ছা,
তুমি নানির সাথে খেলা করছো?
কেন আমেরিকান প্যাক দিয়েছি, ভালো হয়ে গেছে। হ্যাঁ,
নানি ডাক্তার হয়েছে?
হ্যাঁ, প্যান।
হ্যাঁ, thank you.
ও পয়সা।
হ্যাঁ
তো
এবার আমি
হ্যাঁ
এবার তুমি ডাক্তার,
ইনা বইটা তুমি বলে
হ্যাঁ, ও আমি বলবো।
এবার তুমি বল, নানি বলবে আর তুমি ডাক্তারবাবু হয়েছো?
হ্যাঁ না, আমাদের বেবিটার খুব শরীর খারাপ, আমার বেবিটার খুব জ্বর হয়েছে, এটা একটু এখানে প্যাক দিয়ে নিন।
কোথায় প্যান দেবো?
আচ্ছা, হ্যাঁ, এটা
টাকা দাও, কত টাকা?
দুশো টাকা।
দাদা চলে গেল।
দুশো টাকা ভিজিট।
হ্যাঁ
ইনা বেবি লিখতে হয়ে গেছে, চলে গেল।
বেবির চিকিৎসা হয়ে গেছে, আল্লাহ। আবার এমনি হয় না, আবার চিকিৎসা। চিকিৎসা কথাটা কোথা থেকে শুনেছো বাবু?
আবার আমার বাড়ি যাবে।
আচ্ছা
বেবিকে নিয়ে ওখানে ঘুমে পড়ো।
আচ্ছা, ঠিক আছে।
বেবি বেবি বলবে ভেবে আমার ফেলবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আর তোমার এই বেবিটাকে প্যাঁক দিই না, আনা বেবিটাকে, আনা বেবিটাকে প্যাঁক দেবো
ওই খারাপ হচ্ছে তাই না।
না। আনহা বসেছে ওখানে, নানি বসেছে এখানে, আমি বসেছি। এইরকম পচা খেলা খেলতে আমার ভালো লাগে না, একদম বোরিং খেলা, বোরিং।
তুমি নানিকে দাও,
না তোমাকেই মারবো। আচ্ছা দাও, তুমি নানিকে দাও,
তুমি মামিকে দাও, তাহলে তুমি আমাকে, তুমি মামিকে।
দাও। আনহা কথা শোনে না, ওর সাথে খেলবো আবার, খেলবোই না আমি, পচা মেয়ে। তুমি নানির কোলে ওঠো আগে, ওখানটা করে উঠে বসো। না আমি আর খেলবো না, নাহলে আগে ওখানটা করে যেমন করে আমার কোলটাই বসে, একদম যাবে না। নানির কোলটাই শো। আচ্ছা নানির কোলটাই শো আগে, তারপর যাও ওখানটা করে যাও। আমার ভালো, আমি আর খেলবো না। আর তুমি আম না না কেউ খেলবে না, কেউ খেলবে না। আগে নানিকে চুমু খাও, নানিকে চুমু খাও,
আমরা দুজন খেলবো।
আগে নানিকে একটা চুমু দাও। না ওর সাথে খেলবে, ওর সাথে ইয়ে করবে, আর ও কিনা একটা নানিকে আদর করবে না, কিচ্ছু করবে না, ও খেলবে না ওর সাথে, আমরা কেউ খেলবো না। আরে চুমু দাও, দাও দাও। এই না না ওর সাথে খেলবে না একদম, ও আগে আম্মুকে চুমু দেবে তারপর।
আচ্ছা খেলো না, আমার আমার সাথে খেলো না। আচ্ছা আমাকে দাও, আমি খেলি।
যাও নানিকে একটা চুমু দিয়ে দাও, আ এরম করে চুমু দিয়ে দাও একটা।
Good girl, good girl.
ও খেলবে না তো, ওর সাথে কেউ খেলবো না আমরা, যাও। কেন নানিকে হাম দিতে ভালো লাগে না? কেন? নানি তোমায় কত ভালোবাসে, তোমার সাথে খেলছে সেই থেকে। এদিকে তাকাও, এদিকে তাকাও, কি হয়েছে বলো? কি ভালো লাগছে খেলতে?
আর ভালো লাগছে না।
ভালো লাগছে? খেলবো? আচ্ছা এক খেলবো, একটা হাম দিয়ে দাও। কেন কেন বলো, কেন, কি কারণে বলো, কেন?
নানাকে হাম দিতে ভালো লাগে?
নানাকে তো খুব হাম দাও, নানিকে একটা হাম দাও। কেন? আর আম্মু খেলবে না একদম ওর সাথে, ওর সাথে একদম খেলবো না আমরা, কেউ খেলবো না। যে নানিকে হাম দেবে না তাকে খেলতে নেবো না। হ্যাঁ ওটা কি করেছো জায়গাটাকে তুমি কি করেছো?
আমি আমি একটা পতাকা বানাবো
পতাকা বানাবে তুমি? আচ্ছা বানাও। পতাকার কালার কি কি হয়?
এখানে।
এই কালারটা হয়? ওটা পতাকার কালার হয়? পতাকার কালার কি কি লাগে বলো? পিঙ্ক কালার নাকি?
Green colour, green.
এই গ্রিন কালারটা লাগে, এই অরেঞ্জ কালার লাগে, আর হোয়াইট কালার লাগে, এই তিনটে কালার লাগে, বুঝেছো?
এই কালারটা
ওগুলো। আজ আপনাদের ছোটোখাটো ব্লগের মাধ্যমে সারা দিনটা যা যা করেছি শেয়ার করলাম। আর বেশি দিন এখানে থাকবো না, কারণ আনহার স্কুল কামাই হচ্ছে, আনহার স্কুলে পড়াশোনাটাও একটু ওইদিকে দেখতে হবে। আর আম্মু আল্লাহ রহমতে একটু সুস্থ আছে আগের থেকে, বলছে যে এবার পারবে সব কিছু করতে। তো রাকিব তো মানে টুকিটাকি কাজের লোক রেখে দিয়েছে কাপড় কাচা ঘর মোছার, কিন্তু এই বাকি যে রান্না এইটুকু করার জন্য আম্মুকে বললাম যে তুমি পারবে কি, বলছে হ্যাঁ পারবো। তো আনহার পাপার সাথে কথা বললাম, ডিসাইড করলাম কবে কি যাব না যাব। আপনারা ব্লগ দেখতে থাকবেন, বুঝতেই পারবেন।
এই এই
কি হচ্ছে, ঝগড়া হচ্ছে?
না, আমার একটা নিয়ে এনেছে নানি।
আমার রাখছে রেখে গেছে।
না, আমার নিয়ে এনেছে।
নানির সাথে ঝগড়া করছো কেন? হ্যাঁ
না, আমার এটা, আমার এটা।
ওই ওই ওইটাতে বসবে, ওইটাতে বসবে।
কত কত
আগে চুমু খাও
একটা চুমু দিয়ে দাও তাড়াতাড়ি, একটা চুমু দিয়ে দাও,
না, না,
প্লিজ প্লিজ, একটা চুমু দাও।
একটা চুমু দিয়ে দাও না।
একটা চুমু দিলেই তো উঠে যাবো।
এই শুধু নানির সাথে ঝগড়া করছে, ওখানটা করে নানি বসেছে আর ও নানিকে ঝগড়া করছে কেন? তুমি ওটাই বসবে কেন?
আচ্ছা আসো, তোমাকে বসিয়ে দিয়ে চলে যায়।
আচ্ছা নানি বসিয়ে দে, তুমি একটা নানিকে চুমু দাও না, একটা শুধু চুমু দাও, নানি উঠে পড়বে। দেখো কি সুন্দর উঠে পড়বে, দেখো।
হ্যাঁ কি সুন্দর উঠে পড়বো।
আচ্ছা তুমি একটা চুমু দিয়ে উঠে পড়ো, একটা চুমু দিয়ে উঠে পড়ো। তা ওর সাথে কথা বলবো না আমরা, চলো তো আমরা চলে যাই।
চলো এই ঘর অন্ধকার করে দিয়ে চলে যাই।
হ্যাঁ এই ঘর লাইট ফাইট অফ করে দিয়ে আমরা চলে যাবো। থাক, ও থাক, হ্যাঁ চাই।
আসো।
আচ্ছা তুমি কি মজা, এটাই এটাই বসতে খুব ভালো লাগে। হ্যাঁ এটা এটাই বসতে খুব ভালো লাগে। আরে বাপরে, না ওটাবো না নাকে, থাক।
দেখ না।
বাবু এগুলোতে লেগে যাবে কিন্তু। না আর ওটাবো না বাবু, এসে কপালে ফপালে সব লেগে লেগে যাবে। হিসু পেয়েছে? হিসু কি হয়েছে?
খাবো
ফোন দেখে খাবে কেন? গল্প করতে করতে খাও না।
ফোন দেখা ভালো লাগছে, এমনি খেতে ভালো লাগছে। ফোন দাও না, ফোন দাও।
ফোন দেখে খেতে নেই, আল্লাহ গোনা দেবে।
ভালো কোনো দেবে না, দাও না।
আচ্ছা তুমি খাও না, তোমার সাথে আমরা গল্প করবো, তুমি খাবে। হ্যাঁ
না, আমাকে ফোন যাচ্ছে।
ফোন। বন্ধুরা আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন সবার জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই।